কাকা, এই যে কাকা, কাকা শুনেন, এই কাকা।
ভাই কিরে, এমন করে ডাকস কে?
কাকা, আপনার কাছে না আব্বা 5000 টাকা পাইতো?
হ্যাঁ ভাইয়া, তোর কি না করছি আমি টাকা দেবো না? টাকা মাইরে খায় কেন গেছি গা? আমি মরে গেছি।
আব্বা তো মইরা গেছে আজ 6 মাস, আপনি তো জানেন। এই দোকানটা দেয়া কোনো রকম আমগো সংসারটা চলে। কাকা, আপনি যদি টাকাটা দিতেন দোকানে মাল উঠাইতাম।
এখন আমার কোনো টাকা নাই, আর টাকা হলে তোর আমি টাকা দিয়ে দেবো।
এই দিমু দিমু করে আপনি 6 মাস টাকা দিতেছেন না। কাকা, টাকাটা কবে দিবেন আমার তারিখ দিয়া যান।
তোরে কি দিন তারিখ আবার টাকা দিতে হইবো? হ্যাঁ মেয়ে শোন, তোর বাবা আমার বন্ধু ছিল, তোর বাপের পকেট মানে আমার পকেট, আমার পকেট মানে তোর বাপের পকেট ছিল। কোনো সময় আমরা টাকা পয়সা হিসাব করি নাই।
কাকা, এই কথা আর কইেন না, টাকা কবে দিবেন সেইটা কন।
এই, তোরে টাকা না দিলে তুই কি করবি? হ্যাঁ?
না কাকা, আমি কি করুম? আমার তো আপনার কিছু করার সাধ্য নাই। যা করার ওই উপরে একজন আছেন, হেই করবে। হাসের দিন সব হিসাব দিতে হইব কাকা।
ও, তুই হাসরের দিন আমার ঠেকাইছিস? হ্যাঁ ঠিক আছে, তোরে তোর হাসরের দিন দিব, সব হিসাব করে রাখিস।
কাকা নিয়েন না, কাকা নিয়েন না, কাকা নিয়েন না, চলবো কেমনে? কাকা নিয়েন না, কাকা নিয়েন না, কাকা নিয়েন না।
ওই দিন হিসাব দিন।
কাকা, আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না। ওই উপরে একজন আল্লাহ আছে, হ্যাঁ বিচার করবো আপনাকে। আমার সব দিমাগ লয়ে গেছে আল্লাহ, আর আমি কি হয়েছুম?
এই কিরে মুস্তফা, তোমার আজকে টাকা দেওয়ার কথা, টাকা দিয়ে আলি নাকি?
কিসের টাকা?
কিসের টাকা মানে? তুই কি ভুলে গেছো? গত সপ্তাহে তুই আমার কাছে 5000 টাকা নিলি, আজকে সকালে তোর দেওয়ার কথা দোকানে যায়।
কি টাকার কথা কইতেছেন আপনি? আমি তো কিছু মনে পড়তেছে না।
হাইজলামি একটা লিমিট থাকে। হ্যাঁ, আমি এখন বাজারে যাবো, তোদের আমার টাকা নেই।
হুদাই খালি আপনি উত্তেজিত হইতেছেন। কিসের টাকা, কখন টাকা নিলাম, আমার কিছু মনে পড়তেছে না।
মটকাটা গরম করবি না, তুই যদি উল্টাপাল্টা কিছু করিস না তাহলে পাইপে খুঁড়ে খুঁড়ে হয়ে যাবো করে দিলাম।
কোন টাকা, কিসের টাকার কথা কইতেছেন? আমার তো কিচ্ছু মনে পড়তেছে না মিয়া ভাই।
এই, কামের নিচে একটা দেবো না, তাহলে সব মনে পড়বো তোর।
মিয়া ভাই সত্যি কইতাছি মিয়া ভাই, আমার কোনো কিছু মনে পড়তেছে না। আপনার কি মনে পড়ে?
এই তোর মতো আমি ব্যাক কল, 20 বছর আগে কি হয় সেটা আমার মনে থাকে।
20 বছর আগে যা করছেন হেও মনে আছে আপনার?
তাই আছে না?
ও তাহলে মিয়া ভাই, গত সপ্তাহে আপনার যে বন্ধু আছিল না ফিরোজ, ফিরোজের মাইয়াটা আপনার কাছে টাকা চাইলো, টাকা তো দিলেনই না, উল্টা দোকানের মালগুলি সব নিয়ে এলেন। মাইয়াটা কানতে কানতে আমারে কইল, এক লগে বইসা খেলছেন, খাইছেন, সব ভুলে গেছেন।
আমি টাকা দেবো না, আমি না করছি? আমি টাকা দেবো কইছি তো।
আপনার দেওয়ান লাগবো না, ওই যে আপনার থেকে যে টাকাটা নিছি আমি 5000, ওইটা আমি ফিরোজের মাইয়ারে দিয়েছি।
তুই আমার তো টাকা নিয়ে দালালি করতে গেছস?
আপনি আমার বড়, আপনার আমি সম্মান করি, তাই বলে এই না আপনি অন্যায় করবেন সেটা আমি মাইনা নিব।
মিয়া ভাই, ইত্রামিগুলি একটু ছাড়বেন আপনি? মান সম্মান সমাজে থাকতেছে না আমাকে বংশের। আপনার কি আল্লাহ কম দিছে? জাগা সম্পদ, বাড়ি গাড়ি, ব্যবসা বাণিজ্য কম আছে আপনার? তারপর কিল্লিকে আপনি চেষ্টামি করতে হইব? মহিলাটা দুইটা বাচ্চা লইয়া এই চায়ের দোকানটা কইরা খায়, আপনার কাছে পাওনা টাকা চাইছে, আপনি টাকাটা না দিয়ে উল্টা দোকানের মালগুলি লইয়া পড়ছেন। কেমন বিচার এটা? আপনি কি মরবেন না মিয়া ভাই?
তুই আমার জ্ঞান দিস না, তোর তো আমার জ্ঞান কম না।
আমি জ্ঞান নিতে কই নাই, সময় আছে, ভালো হয়ে যান। কুদ্দুসে 3 কাঠা জমিন আপনি মাইরা খাইছেন গরিব মানুষ পাইয়া। ওই দিন বিচার করতে গেছেন, বিচারটা দিছেন কারায়? যে আপনার পকেটের মধ্যে 10,000 টাকা ঢুকাই দিছে, হ্যাঁ পক্ষে বিচার দিছেন। আপনি জানেন ওই বিচার ওই মহিলার কত ক্ষতি হয়েছে? হ্যাঁ, উচিত কথা কলি জ্ঞান হয়ে যায়।
জ্ঞান দিতে একটা
কোন সময় যে দমটা ফুটুস করে চলে যাইব টেরও পাইবেন না।